নমস্কার, সকলকে স্বাগত জানিয়ে আজকে রান্না বান্না শুরু করছি। আর আজকে হচ্ছে আমাদের সেই নিরামিষ দিন, সপ্তাহে একদিন থাকে নিরামিষ। তো আজকে নিরামিষ দুটো আইটেম আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আজকে বানাবো সয়াবিনের পোলাও আর সাথে থাকছে ক্যাপসি পনির। তো পুরো রেসিপিটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল, যদি ভালো লাগে অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করবেন। এটা নিরামিষ আমিষ যে কোনো দিনে এটা বানিয়ে খেতে পারবেন, যে কোনো সময় বানিয়ে খেতে পারবেন। যারা নিরামিষ প্রিয় তাদের তো ভালো লাগবে, এমনকি যারা আমিষ খান তাদেরও ভালো লাগবে। তো চলুন রান্নাবান্না শুরু করে দিই। আর দেখুন সকালবেলা একটুখানি আকাশটা রোদ রোদ হয়েছিল, আর এখন প্রচণ্ড মেঘ ধরে গেছে। ওই দিক থেকে একদম পুরো কালো মেঘ উঠে আসছে, আর গুরুম গুরুম করে মেঘ ডাকছে। এরই মধ্যে আমাদের রান্নাবান্নাটা করতে হবে, শুরু করে দিতে হবে। কি আই পাখি ওখানে দইয়ের ভান্ডার নিয়ে বসে পড়েছে, দিয়ে আই পাখি আই পাখি করছে।
দই দিয়ে চামচে করে দই নিয়েছে।
রান্নার জন্য একটু দই লাগবে, ব্যাস যেই শুনতে পেয়ে গেছে আমি দই খাবো। এই দেখুন বুবলুর জন্য ওর বাবা আবার আলাদাভাবে একটু মিষ্টি দই নিয়ে এসে দিল। পাখিকে দিতে হবে না, তুমি খাও। কি কে পাখিটা কে? আমি? কয় এইটা আমার জন্য? ও মা, এই যে গো, পুরো পাখির মতনই দিয়েছে।
হ্যাঁ, ও বাবা,
এটা মা পাখির জন্য। খেয়েছি না, হয়েছে না। চামচ নয়, ও ওটুকুন আবার হাতে করে, ঠিক আছে খাও।
নে বুনি খেয়ে নে, বৃষ্টি এসে গেল। মগজদানা আর কাজু বাদাম একটু বাঁচছি গো। এবার আর জমি রুইতে অসুবিধা হবে না জানো, আকাশের জলেতেই জমি রোয়া হয়ে যাবে। আগেতে কত জল দিতে হতো, পাম্প চালাতে হতো, এবারে আর অসুবিধেই হবে না।
বর্ষাকালে একটু বৃষ্টির দরকার, বৃষ্টি না হলে খুব প্রবলেম। আবার নতুন করে ধানে ছেঁচ দিতে হবে, সে আবার আর এক খরচা। যত বৃষ্টি হবে তত ভালো।
আবার গুরুম গুরুম করছে, আবার আসবে।
জোর বৃষ্টি আছে।
বেশ সকালটা একটু রোদ দিল, দিয়ে এবার দেখো অন্ধকার হয়ে আছে।
আজকে রান্নার জন্য 400 গ্রাম পনির নিয়েছি, আর পনিরটা এখন টুকরো টুকরো করে কেটে নেব। বাপ রে মা, কি ডাক দিচ্ছে গো!
দেখো না। হ্যাঁ,
অন্যদিকে প্রচুর বৃষ্টি হচ্ছে।
হুম,
দেখতে দেখতে বৃষ্টি এসে গেল, আর ওয়েদার একদম ঠান্ডা করে দিচ্ছে, আর প্রচুর হাওয়া দিচ্ছে আজকে। তো কড়াইতে আমি জল বসিয়ে দিয়েছি গরম হতে, এখন সয়াবিন দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি। 3-4 মিনিট মতো ঢাকা দিয়ে দিয়েছিলাম, তো সয়াবিনগুলো সিদ্ধ হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি।
সিদ্ধ করা সয়াবিনগুলো একটু ঠান্ডা হয়ে গেলে ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টক দই, হলুদ গুঁড়ো, দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। ভালো করে সয়াবিনের সাথে মাখিয়ে নিচ্ছি। কড়াইতে সাদা তেল গরম হতে দিয়েছিলাম, তো তেল গরম হয়ে গেলে পনির ছেড়ে দিচ্ছি। পনিরের গাগুলো হালকা হালকা লাল হয়ে এসেছে, তো এবার আমি তুলে নিচ্ছি। কড়াই থেকে তুলে একদম দিয়ে দিচ্ছি কুসুম গরম জল। ওই জলের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, একটু ভালো করে গুলিয়ে দিচ্ছি। এবার পনিরটা ভিজতে থাকুক লবণ জলে। এদিকে পনির ভাজার যে তেলটা আছে ওর মধ্যে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। ক্যাপসিকাম দুরকমভাবে কেটেছি, একটা বড় বড় করে কেটেছি, একটা ছোট ছোট করে। যেগুলো বড় করে কেটেছি সেগুলো দিয়ে দিচ্ছি। ক্যাপসিকামও একদম হালকা করে ভেজে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি এলাচ, দারচিনি, লবঙ্গ, 1 চামচ আদা কাঁচা লঙ্কা বাটা, একটু লবণ দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি টমেটো বাটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো আর দিচ্ছি ধনের গুঁড়ো। সব এই চামচের 1 চামচ করে দিলাম। 100 গ্রাম মতো টক দইকে নিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন মশলাটা আমার কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি। মগজদানা আর কাজু বাদাম বাটা দিয়ে দিচ্ছি, ওই 2 চামচ মতো। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। মশলাটা কষানো হয়ে গেছে, পনির ভেজানো জলটা দিয়ে দিচ্ছি। মশলাটা ফুটে যাওয়ার পর আমি ক্যাপসিকাম আর পনির দিয়ে দিলাম।
মিনিট পাঁচেকের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। ঝোলটা অনেকটাই কমে গেছে, তো এইরকমই একটুখানি গ্রেভি রেখে নামিয়ে নেবো। আর নামানোর আগে দুটো জিনিস দিচ্ছি, কসৌরি মেথি আর হচ্ছে 1 চামচ ঘি। আর যদি পছন্দ করেন একটুখানি গরম মশলার গুঁড়ো দিতে পারেন। ক্যাপসি পনির আমার রান্না হয়ে গেল। আজকে যে সয়াবিনের পোলাওটা করছি সেটা 500 চালের করছি। চালটা এখন ভালো করে 2-3 বার জল পাল্টে ধুয়ে নেব। কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, ফোড়নে দেবো তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ আর গোটা জিরে। ফোড়ন হয়ে গেছে, ফোড়নের মধ্যে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম আর গাজর। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি, লবণ, সবজিগুলো একটু ভেজে নিয়ে ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা বাটা। সবজির সাথে আদা কাঁচা লঙ্কাটা একটু ভেজে নিয়ে এবার দিয়ে দিচ্ছি আমি কিছু গুঁড়ো মশলা, ধনে গুঁড়ো, 1 চামচ দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ওদিকে মশলাটা কষানো হয়ে গেছে। এখন এই যে সয়াবিনটা আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম ওটা দিয়ে দিচ্ছি। সয়াবিনটা কষিয়ে নিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি ভেজানো চাল। সব কিছুর সাথে চালটাকে একটু নাড়াচাড়া করে নেব মিনিট 3-4। 500 চাল, এবার এতে জল দিতে হবে 1 কেজি। এই যে মগটা, এটা 500-র মগ, আর এটাতে আমি 2 মগ জল দিচ্ছি, 1 মগ দিয়েছি আর 1 মগ দিয়ে দিচ্ছি। আর একটু লবণ দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়েছিলাম, প্রায় 5 মিনিট হয়ে গেছে। দেখুন আস্তে আস্তে জলটা পুরো শুকিয়ে আসছে। একটু নিচে থেকে না আস্তে করে আমি নাড়াচাড়া করে দিচ্ছি একদম হালকা হাতে। আবারও 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। ওপর থেকে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা আর দিচ্ছি ঘি।
এবার আমি আরও 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, ঘিটাও গলে যাবে। 5 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলে পোলাওটাকে তুলব। এখন গরম আছে বলে তাই একটুখানি মাখা মাখা মতো লাগছে, এটা যত ঠান্ডা হবে আস্তে আস্তে কিন্তু একদম ঝরঝরে হয়ে যাবে।
যা তুলছো একবারই প্লেট ভর্তি হয়ে যাবে। বাহ, ব্যাস আপাতত এটাই থাক। ব্যাস ব্যাস, আর দিও না। পনির বেশি তোমার পছন্দ, তুমি বেশি খাবে।
গ্রেভি, একটু গ্রেভি দিই, ক্যাপসিকাম দিই, কিন্তু ক্যাপসিকাম খেতে ভালোবাসি।
হ্যাঁ, হুম হুম, ক্যাপসিকাম দাও। হুম, অল্প অল্প পনির নিতে হবে আর সোয়াবিন সমেত তুলতে হবে। না, এবার তুমি চলে এসো। দিয়ে দিয়েছো তো তোমাকে?
বসে আছি আমি।
চলে এসো। না, লাল লাল পলোয়া ভাত খাও, খেলে বুঝতে পারবে না নিরামিষ। না,
না, আমি ক্যামেরা করতে করতে আবার টেস্ট করেছিলাম,
ও
তার জন্য আমি খেতে বসলাম।
টেস্টিং করে নিয়ে তারপরে আর কি, তাই তো? টেস্টিং করে নিয়ে এবার যে হ্যাঁ ফাইনাল ডিসিশন দিয়েছে, হ্যাঁ বসবো।
প্রথম থেকে নিরামিষটা আমি একদমই পছন্দ করি না। বাড়ি এখানেও আবার ফাঁকা। অনেক চেষ্টা করেছি নিরামিষ খাওয়ার, কিন্তু
হচ্ছে না, নিরামিষ আসছে না।
আসছে না, আসছে না,
এই তো এরম হলে নিরামিষ আসবে।
বোঝাই যাবে না নিরামিষ।
আমাদের জ্বালায় একটু জীবজন্তুগুলো বাঁচবে মাঝে মাঝে নিরামিষ হলে। আহা, একটু নেবো। হ্যাঁ,
এই তো আছে,
ক্যামেরা একটু করে নাও, তারপর ক্যামেরা অফ করে দিয়ে তারপর একটু দেবে ঝরঝরে মতন।
রাখা আছে, নিয়ে নাও হাতে করে।
হুম, নিয়ে নেবো। ঠিক আছে, খেয়ে দেখো একটু।
ঠিক আছে, খাও না, আমি তো খাবো পরে।
নিরামিষের দিনে এলেই আমার সকালবেলা মনে পড়ে যায় যে সারাদিন কী করে কাটবে আমার, কিন্তু আজকের দিনটা ভালো কাটবে, কেন আজকে যে রান্নাটা হয়েছে এটা খেয়ে কিন্তু বোঝা যাবে না যে নিরামিষ। তাহলে তুমি আমিষের দিনও এটা করে খেতে পারবে।
আমি করে খেতে পারবো না, তোমার দিদি করে দেবে, আমি খাবো।